মহান আল্লাহ পৃথিবীতে কোনো মানুষকেই কিন্তু সারা জীবনের জন্য অসহায় বানায় পাঠায় নাই। আমরা নিজেরা নিজেদের দোষে এই অসহায়ত্বটা সারা জীবনের জন্য একেবারে আপন করে নিতেছি। আল্লাহ কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু এমন বৈশিষ্ট্য দিয়েছে, যেটা যদি সে আটকায় ধরতে পারে, ফাইন্ড আউট করতে পারে, তাহলে সে একটা সময় পরে তার বর্তমান যে অসহায় জীবনটা আছে তার থেকে ভালো বা উন্নত জীবনে যাওয়ার সুযোগ আছে। কিন্তু আমরা সেটাকে খুঁজে পাই না, সেটাকে বুঝতে পারি না। উদাহরণও কিন্তু আছে আমার কাছে, যেমন এত স্বাদকে, হ্যাঁ, আমার কাছে এত স্বাদ লাগে কেন? মনির ভাই, তিনি কিন্তু একটা সময় খাবারের ক্ষুধায় অনেক কষ্ট করতেন। তখন কাঁচা শাকসবজি উনি খাওয়ার অভ্যাস করেছে, মানে ক্ষুধায় কিছু নাই, কাঁচা সবজি খেয়ে ফেলছে। সেটাকে তিনি তার যোগ্যতা হিসেবে বের করে তিনি ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে তার আগের অবস্থান থেকে ভালো একটা অবস্থানে উনি এসেছিলেন। হয়তোবা সামনে দিয়ে কোনো ঝড়ঝাপটা এসেছে বা কোনো সমস্যা হয়েছে, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে হয়। আবার সেটাকে ওভারকাম করতে হয়, সেটাকে আবার দুমড়ায় মুচড়ায় মারায়া সামনে আগায় যাইতে হয়। আল্লাহ কিন্তু কাউকে অসহায় সারা জীবনের জন্য বানায় রাখেন নাই, যোগ্যতা দিয়ে দিছে, সেটাকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। হয় কোনো শিক্ষক করে দেবে, অথবা গার্জিয়ান লাগবে, অথবা কোনো কোচ লাগবে, অথবা নিজেকে নিজে বের করে নিতে হবে যে আমার মধ্যে কী যোগ্যতাটা আছে যেটা দিয়ে আমি জীবনে আরও উন্নতি করতে পারবো। আল্লাহ কিন্তু সবাইকে সুযোগ দিছে, আমরা এই সুযোগটা নিতে পারি না বা বুঝতে পারি না।